মায়াপুর দু নম্বর অঞ্চলে সিপিআইয়ের পঞ্চায়েত সদস্যা সুচিত্রা সাঁতরা সহ শতাধিক সিপিআই নেতাকর্মী জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়ের হাত ধরে তৃণমূলে যোগদান করলেন। আজ আরামবাগ ব্লকের মায়াপুর দু নম্বর অঞ্চলের সিপিআই সদস্যা সুচিত্রা সাঁতরা তার দলের শতাধিক কর্মী সহ তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা বিধায়ক রামেন্দু সিংহ রায়ের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। এই যোগদান পর্বে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহকারী সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ বেরা, সহ সভাপতি শাহ মোহাম্মদ রফিক। তৃণমূল কংগ্রেসের উন্নয়নমূলক কাজকর্মে অনুপ্রাণিত হয়ে এবং এই দলে থেকে মানুষের উন্নয়ন করার লক্ষ্যেই নাকি এই যোগদান পর্ব বলে জানা গেছে। আরামবাগ টাইমসের রিপোর্ট।
তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি।
বলছি, আজকে এনাদেরকে জয়েন করালেন, সে বিষয়ে কিছু যদি বলেন।
দেখুন, আরামবাগ ব্লকের মায়াপুর অঞ্চলে আমাদের দু নম্বর যে জিপি, সেই জিপিতে সিপিআই একশো সুচিত্রা সাঁতরা একশো চুয়ান্ন নম্বর বুথে উনি জয়লাভ করেছিলেন পঞ্চায়েত নির্বাচনে, কিন্তু তৃণমূল কংগ্রেসের আদর্শে ওনারা আজকে সব নেতৃত্ব এই মেম্বার সহ জয়েন করলো। ওনারা তৃণমূল কংগ্রেসের সমস্ত নিয়ম নীতি আদর্শ মেনে চলবেন, এইটা আমাকে আগে লিখিতভাবে জানিয়েছিলেন। এখানে আমাদের জেলা পরিষদের সহকারী সভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, এখানেতে আমার আরামবাগ ব্লকের সভাপতি শম্ভু বেড়া এবং সহকারী সভাপতি আমাদের রফিক উপস্থিত। আমরা পর্যালোচনা করে আজকে আমরা ওদেরকে সময় দিয়েছিলাম এবং আজকে এই জেলার অফিসে এসে ওরা জয়েন করলো এবং আমরা আমাদের দলের ওনাদেরকে স্বাগত জানিয়ে আমাদের দলের সদস্য হিসাবে গ্রহণ করলাম।
হুম, আচ্ছা। এর সদস্য ছিলেন সদস্য ছিলেন, বর্তমানে আপনি টিএমসিতে যোগদান করলেন, যদি সেই বিষয়ে একটু বলেন।
আমি হচ্ছে মায়াপুর টু, নাম হচ্ছে সুচিত্রা সাঁতরা, একশো চুয়ান্ন একশো চুয়ান্ন চুরানব্বই একশো চুয়ান্ন নম্বর বুথে দাঁড়িয়েছিলাম সিপিআই থেকে। আচ্ছা, এখন আমি জয়ী প্রার্থী, কিন্তু হচ্ছে দিদির নির্দেশ, দিদির রাজ্যের নিয়ম অনুযায়ী উন্নয়নের স্বার্থে আমি হচ্ছে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
রামেন্দ্র সিং রায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ব্যানার্জি জিন্দাবাদ, কংগ্রেস।
জিন্দাবাদ, কিরণচন্দ্র সাঁতরা জিন্দাবাদ। বন্দে মাতরম। অমু বেরা জিন্দাবাদ, অমু বেরা জিন্দাবাদ।